নমস্কার বন্ধুরা, Tuktuki kitchen with vlog আবারও একটা নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা চলুন রেসিপিটা শুরু করি। বন্ধুরা আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। আমি এখানে একটা পটল নিয়েছি, পটলগুলো ভালো করে কেটে ধুয়ে নিয়েছিলাম। নিয়ে আমি গাগুলো একটু চিড়ে চিড়ে দিয়ে হলুদ আর নুন মাখিয়ে আমি পটলগুলো তেলে ভেজে নেব। তো আপনারা তো পটলের অনেক রকমের রেসিপি খেয়েছেন, একবার বাড়িতে এইভাবে ট্রাই করে দেখুন, খুব ভালো লাগবে খেতে। তো দেখুন বন্ধুরা, পটলগুলো তো ভাজা হয়ে গিয়েছে, এবার আমি পটলগুলো তুলে নেব। এবারে পটলের তেল অনেকটাই কড়াই ছিল, সেই জন্য আমি কড়ার মধ্যে পেঁয়াজ কুচোনা দিয়ে দিলাম। এই রেসিপিটা করতে বেশি কিছু উপকরণ লাগে না বন্ধুরা, কিন্তু খেতে দারুণ হয়। তারপর দেখুন বন্ধুরা, এখানে আমি আদা আর রসুন বাটা দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। এখানে আমি টমেটো কুচো আর দুটো কাঁচা লঙ্কা ছিল একসাথে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেব। এবার পরিমাণ মতো লবণ দিলাম, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর একটু সামান্য চিনি স্বাদ মতো। একটু চিনি দিলে জিনিস কালারটাও ভালো আসে, খেতেও ভালো টেস্টি হয়, সেই জন্য একটুখানি অল্প করে চিনি দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ পর্যন্ত কষাবো। অবশ্যই বন্ধুরা বাড়িতে ট্রাই করবেন এই রেসিপিটা, গরম গরম ভাত দিয়ে দুর্দান্ত লাগে খেতে। এবার আমি যে পটলগুলো ভেজে রেখেছিলাম সেই পটলগুলো দিয়ে দেব, দিয়ে আবারও ভালো করে একটু কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিয়েছি বন্ধুরা, দেখুন কত সুন্দর তেল ছাড়ছে। এবার আমি অল্প পরিমাণ মতো জল দিয়ে দেব। একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম জল দিয়ে। এবার আমি চাপা দিয়ে একটু কিছুক্ষণের জন্য সিদ্ধ করে নেব ভালো করে।
পাঁচ মিনিটের মতন বন্ধুরা আমি এখানে রেখেছিলাম চাপা দিয়ে, যেহেতু ভাজা পটল সেই জন্য। দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে না, খেতেও নিশ্চয়ই খুব সুন্দর হবে। এটা বেশি ঝোল ঝোল হবে না, একটু মাখা মাখা মতো হবে, ভালো লাগবে খেতে। রান্নাটা প্রায় আমার হয়ে এসেছে বন্ধুরা। এবার আমি এতে একটু গরম মশলা গুঁড়ো দেব। এটা গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম বন্ধুরা। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে আমি নামিয়ে নেব। তো আমার পটলের ঝালটা তো বন্ধুরা হয়ে গেল। আপনারা প্লিজ দেখবেন অবশ্যই, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।